গভীর রাতে হামলা চালিয়ে বদলা নিয়েছে ভারত। পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে জিহাদি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। তিন বাহিনীর এই যৌথ অভিযানের নাম দেওয়া হয়েছে Operation Sindoor. পাকিস্তানে ঢুকে নটা সন্ত্রাসবাদী আস্তানা গুঁড়িয়ে দেয় ভারতের সেনাবাহিনী। এর মধ্যে রয়েছে Muridke, যেখানে লস্করের সদর দপ্তর ছিল। সূত্রের খবর, আর তা তৈরি করার জন্যই নাকি তালিবানরা সেখানে টাকা দিয়েছিল। আর সেখানে থাকা পাকিস্তানের Muridke বিমান ঘাঁটিও ধ্বংস করে দিয়েছে Indian air force. সেই বিমান ঘাঁটি নাকি আবার তৈরি করবে শাহবাজ শরীফ সরকার। কিন্তু সব থেকে বড় বিষয় হলো, বেইমান পাকিস্তান তো বর্তমানে কাঙাল, তাদের হাতে না আছে পয়সা, না আছে কোনো জকের ধন। তাহলে কি করে বলছে যে তারা ধ্বংস হয়ে যাওয়া Muridke বিমান ঘাঁটি তৈরি করবে? যদি করেও বা, তাহলে চুরি বা ডাকাতি করা ছাড়া দ্বিতীয় কোনো উপায় নেই। বাইশে এপ্রিল পেহেলগামে জিহাদি হামলায় ছাব্বিশ জন নিহত হবার পর ভারত সাতই মে সকালে Operation Sindoor শুরু করে প্রতিশোধ নেয়। এর আওতায় পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরে অবস্থিত নটা জিহাদি ঘাঁটিতে বিমান হামলা চালায়। এই অভিযানের সব থেকে বড় বৈশিষ্ট্য ছিল যে ভারতীয় বিমান বাহিনী মাত্র তেইশ মিনিটের মধ্যে পাকিস্তানে চীনা তৈরি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা জ্যাম করে দেয় এবং নির্ভুল লক্ষ্যবস্তুতে সফলভাবে অভিযান সম্পন্ন করে। ভারতীয় বিমান বাহিনী নূর খান এবং রহিম ইয়ার খানের মতো গুরুত্বপূর্ণ পাকিস্তানি বিমান ঘাঁটিগুলোকে টার্গেট করে তা পুরো গুঁড়িয়ে দেয় এবং পাকিস্তান যে ড্রোন ব্যবহার করেছিল তা মাঝ আকাশেই ধ্বংস করে দেয় ভারত। এর মধ্যে Muridke বিমান ঘাঁটিও ধ্বংস হয়ে গেছে। এই নিয়ে হাহুতাশ করছে পাকিস্তান। সেখানকার পাক নেতারা বলছেন, এখানে যা ক্ষতি হয়েছে তা খতিয়ে দেখেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী ও সেনাপ্রধান আসিম মুনির। তারা বলেছেন যে এটাকে আবারও নির্মাণ করা হবে, যারা শেষ হয়ে গিয়েছে তাদের পরিবারকে সাহায্য করা হবে। কি বলছেন পাকিস্তানের এক নেতা, শুনব।
तो आज यहाँ जो हम आए हैं वो इसलिए आए हैं कि उनकी हदायत है कि हम बताएं उनको कि यहाँ जो नुकसान हुए हैं, जिस तरह मस्जिद का हुआ है या दूसरी इमारत का हुआ है, वो हुकूमत जो है वज़ीर आज़म साहब और आर्मी चीफ सैयद आसिम मुनीर साहब, जनरल साहब, वो कहते हैं हम खुद इसको दोबारा रिकंस्ट्रक्ट करेंगे। मैं आपको ये बताना चाहता हूँ। और साथ ही उनकी जो फैमिली है, जो शहीद हैं या ज़ख्मी हैं, उनको भी उनको पूरा लुक आफ्टर किया जाएगा। उनके फैमिली को, बच्चों को, उनकी जो जिम्मेदारी है वो उनकी कफालत।
লাহোর থেকে প্রায় তেত্রিশ কিলোমিটার দূরে ঐতিহাসিক গ্র্যান্ড ট্যাঙ্ক রোডে অবস্থিত Muridke ছিল লস্কর-ই তৈবার সদর দফতরের নাম মার্কাজি তৈবা। এই কমপ্লেক্সে একটা মসজিদ এবং একটা অতিথিশালা নির্মাণের জন্য তালিবানরা সাহায্য করেছিলেন। দু হাজার আট সালের মুম্বাইয়ের সন্ত্রাসী হামলায় সকল অপরাধী এমনকি আজমল কাসাফও প্রশিক্ষণ এখানেই নিয়েছিল। শুধু তাই নয়, মার্কাজ সুবহান আল্লাহ ছিল দু হাজার উনিশ সালের পুলওয়ামা হামলার প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে চল্লিশ জন সিআরপিএফ সদস্য শহীদ হয়েছিলেন।
মঙ্গলবার সকালে যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হঠাৎ পাঞ্জাবের আদমপুর বিমান ঘাঁটিতে পৌঁছন, তখন একটা ছবি নজরে আসে যা এক ধাক্কায় পাকিস্তানের প্রচার একেবারে ছারখার করে দেয়। প্রধানমন্ত্রী মোদীকে ভারতীয় বিমান বাহিনীর সৈন্যদের দিকে হাত নাড়তে দেখা গেছে, যখন তার পিছনে মিগ টোয়েন্টি নাইন জেট এবং এস ফোর হান্ড্রেড বিমান প্রতিরক্ষা ব্যবস্থা অক্ষত রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হঠাৎ করে পাঞ্জাবের আদমপুর বিমান ঘাঁটিতে পৌঁছে সেনাদের মনোবল বাড়ানোর জন্য বলেন, ভারত কেবল জিহাদিদেরই নয়, তাদের সমর্থনকারী পাকিস্তানি সেনাবাহিনীকেও কড়া জবাব দিয়ে তার শক্তি প্রদর্শন করেছে। পাঞ্জাবের আদমপুর বিমান ঘাঁটিতে ভারতীয় বিমান বাহিনীর বিমান যোদ্ধাদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী মোদী বলেন যে পাকিস্তানি সেনাবাহিনীর ওপর এই জিহাদিরা নির্ভর করছিল এবং তারা ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় বিমান বাহিনী এবং ভারতীয়দের দ্বারা পরাজিত হয়েছে। ভারতীয় বাহিনী পাকিস্তানি সেনাবাহিনীকে দেখিয়ে দিয়েছে যে পাকিস্তানে এমন কোনো জায়গা অবশিষ্ট নেই যেখানে জিহাদিরা শান্তিতে বসে নিঃশ্বাস নিতে পারে। আমরা ঘরে ঢুকে তাদের আক্রমণ করব এবং তাদের পালানোর সুযোগও দেব না। তিনি ভারতের আধুনিক সামরিক সক্ষমতার প্রশংসা করেন এবং পাকিস্তানকে সতর্ক করে বলেন, আমাদের ড্রোন, আমাদের ক্ষেপণাস্ত্র, এগুলো নিয়ে শুধু চিন্তা করলেই পাকিস্তানের অনেক দিনের ঘুম উড়ে যাবে। গভীর রাতে হামলা চালিয়ে বদলা নিয়েছে ভারত। পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে জিহাদি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। তিন বাহিনীর এই যৌথ অভিযানের নাম দেওয়া হয়েছে Operation Sindoor. পাকিস্তানে ঢুকে নটা সন্ত্রাসবাদী আস্তানা গুঁড়িয়ে দেয় ভারতের সেনাবাহিনী। এর মধ্যে রয়েছে Muridke, যেখানে লস্করের সদর দপ্তর ছিল। সূত্রের খবর, আটটা তৈরি করার জন্যই নাকি তালিবানরা সেখানে টাকা দিয়েছিল। আর সেখানে থাকা পাকিস্তানের Muridke বিমান ঘাঁটিও ধ্বংস করে দিয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্স। সেই বিমান ঘাঁটি নাকি আবার তৈরি করবে শাহবাজ শরীফ সরকার। কিন্তু সব থেকে বড় বিষয় হলো, বেইমান পাকিস্তান তো বর্তমানে কাঙাল। তাদের হাতে না আছে টাকা পয়সা, না আছে কোনো জকের ধন। তাহলে কি করে বলছে যে তারা ধ্বংস হয়ে যাওয়া Muridke বিমান ঘাঁটি তৈরি করবে? যদি করেও বা, তাহলে চুরি বা ডাকাতি করা ছাড়া তো কোনো দ্বিতীয় উপায় জানা নেই। বাইশে এপ্রিল পেহেলগামে জিহাদি হামলায় ছাব্বিশ জন নিহত হবার পর Operation Sindoor শুরু করে ভারত সাতই মে সকালে, তার প্রতিশোধ নেয়। এর আওতায় পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরে অবস্থিত নটা জিহাদি বিমান ঘাঁটিতে হামলা চালায়। এই অভিযানের সব থেকে বড় বৈশিষ্ট্য ছিল যে ভারতীয় বিমান বাহিনী মাত্র তেইশ মিনিটের মধ্যে পাকিস্তানের চীনের তৈরি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা জ্যাম করে দেয় এবং নির্ভুল লক্ষ্যবস্তুতে সফলভাবে অভিযানটা সম্পন্ন করে। ভারতীয় বিমান বাহিনীর নূর খান, রহিম ইয়ার খানের মতো গুরুত্বপূর্ণ পাকিস্তানি বিমান ঘাঁটিগুলোকে টার্গেট করে এবং সেটা পুরোপুরি গুঁড়িয়ে দেয়। এবং পাকিস্তান যে ড্রোন ব্যবহার করেছিল তা মাঝ আকাশেই ধ্বংস করে দেয় ভারত। তার মধ্যে Muridke বিমান ঘাঁটিও ধ্বংস হয়ে গেছে। আর এই নিয়ে হাহুতাশ করছে পাকিস্তান। সেখানকার পাক সেনারা বলছেন, এখানে যা ক্ষতি হয়েছে তা খতিয়ে দেখেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী ও সেনাপ্রধান আসিম মুনির। তারা বলছেন যে এটাকে আবারও নির্মাণ করা হবে, যা শেষ হয়ে গিয়েছে তাদের পরিবারকে সাহায্য করা হবে। কি বলছেন এক পাকিস্তানি নেতা, শুনবো।
तो आज यहाँ जो हम आए हैं वो इसलिए आए हैं कि उनकी हदायत है कि हम बताएं उनको कि यहाँ जो नुकसान हुए हैं, जिस तरह मस्जिद का हुआ है या दूसरी इमारत का हुआ है, वो हुकूमत जो है वज़ीर आज़म साहब और आर्मी चीफ सैयद आसिम मुनीर साहब, जनरल साहब, वो कहते हैं हम खुद इसको दोबारा रिकंस्ट्रक्ट करेंगे। मैं आपको और साथ ही उनकी जो फैमिली है, जो शहीद हैं या ज़ख्मी हैं, उनको भी उनको पूरा लुक आफ्टर किया जाएगा। उनके फैमिली को, बच्चों को, उनकी जो जिम्मेदारी है वो उनकी कफालत।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj tak bangla.